বন্ধামি বনামি কৰক

তিন চা ছুরা গバイス এখন এই যে তুই এই যে এই যে রাস্তায় এই যে তুই তোর তো কোনো সমস্যা নাই ভাই দনন্ত ভাই দনন্ত আল্লাহ আল্লাহ তোর তো কোনো সমস্যা না তুই তো স্বাভাবিক কথা কইতে পারছস এ ভাই এই স্বাভাবিক কথা কইতে পারে না তোর তো কোনো পায়র কোনো সমস্যা নাই তোর কোনো সমস্যা এই দান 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 হুম কি রে তুই কেন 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 কর তুই হ্যাঁ

আমি এই ধরনের কাজ আর করবো না বল জীবনে এই ধরনের আর আর করবো না আর করবো না সর আমি সবাই আর করবো না আমি আর করবো না স্যার

রে ভাই রে ভাই ও রবীন্দ্রের কাছে ঠিক আছে যারা বিশেষ করে অভিনয় করে যারা অভিনয় করে তারা খেল আমার সামনে থাকা